এই, ওই দেখ, ওই দেখ, বিদ্যুৎ চমকাচ্ছে কেমন। এ পালা পালা পালা।
হ্যাঁ হ্যাঁ, চল চল, পালা পালা।
এদিকে মনের দুঃখে ডাইনি এসে বসে মেঘের কিনারায়।
নিচে কারা কথা কয় দেখি তো দূরবীনে চোখ রেখে। ওরে বাবা, কত ছোট ছোট ছেলে মেয়ে, এদের গায়ের মাংস কি নরম। চড়ুই পাখির ডিম দিয়ে এদের সিদ্ধ করলে কি নরম মাংস হবে, দাঁতে লাগবেই না একদম। কিন্তু আমি নিচে যাব কেমনে? আমি নিচে নামলে এই মেঘবাড়ি হাওয়ায় ভেসে পালিয়ে যাবে যে। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, বুদ্ধি পেয়েছি।
কেমন করে, কেমন করে?
দেখি তো, দেখি তো, একটু জাদুর বইটা পড়ি।
কি বানাও, কি বানাও, মোগলাই না চাইনিজ?
চুপ কর, ওসব নয়, এ হলো এক জাদু বীজ।
এ দিয়ে কি হবে?
এই বীজ ফেলে হবে মস্ত বড় গাছ, আর তাই বেয়ে উঠে আসবে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা।
কি মজা, কি মজা!
সেই দিন ডাইনি তার জাদুর বীজ আকাশবাড়ি থেকে ছড়িয়ে দিল কুসুমপুর গ্রামের দিকে। দুদিন ধরে কুসুমপুর গ্রামে চলল তুমুল বৃষ্টি। তারপর বৃষ্টি থেমে আবার রোদ উঠল।
হারু, পিন্টু, খেলতে যাবি না?
হ্যাঁ যাবো তো, চল চল মাঠে যাই।
হ্যাঁ চল চল, আমি বল নিয়ে আসছি।
ছোট ছোট ছেলেমেয়েরা মাঠে বল খেলতে এসে অবাক হয়ে গেল। মাঠের মাঝখান দিয়ে একটা বিশাল বড় গাছ সোজা উঠে গেছে মেঘের মধ্যে।
এ কি রে, এখানে তো আগে এত বড় গাছ ছিল না।
কি বিশাল উঁচু গাছ দেখেছিস? এ তো মাথায় দেখা যাচ্ছে না গাছের।
চল চল, সামনে গিয়ে দেখি তো।
দেখ দেখ, গাছটা যে
উপরে উঠতে উঠতে মেঘের ওপরে চলে এলো। মেঘের উপরেও সে গাছের লতাপাতা ছড়িয়ে রয়েছে। সকলে সেখান থেকে কেক, বিস্কুট, চকোলেট খেতে লাগলো। বৃষ্টিতে কদিন ভারী অসুবিধায় পড়েছিলাম, কতদিন পর একটু রোদ উঠল। এই মাঠের দিকটায় তো আগে কখনো আসিনি। হ্যাঁ, এ কি মাঠের গাছ?
ধর ধর, আমাকে ধরে দেখা, আমাকে ধরতে পারবি না।
আরে আরে দেখ দেখ, কত কেক মিষ্টি ওপরে আরো আছে, উঠে আয় উঠে আয়।
আরে ওই দেখ, ওই দেখ লজেন্স, চল চল দৌড়ে ধরি ওটাকে।
হ্যাঁ, এ কি ছোট ছোট ছেলে মেয়েদের গলা উপর থেকে আসছে তাও আবার। হ্যাঁ দেখি তো দেখি। হ্যাঁ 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 তো ওই তো কত ছোট ছোট ছেলে মেয়ে, ওরা উপরে কি করছে দেখতে হবে তো। হ্যাঁ আমিও উঠি। হ্যাঁ, ডাক্তারও উঠতে লাগলো পিছু পিছু। ওদিকে মেঘের উপর ছেলেমেয়েরা গাছ বেয়ে উঠে পড়ে।
ওই দেখ, সবাই ওইদিকে দেখ, ওদিকে দেখ, ওখানে কত খেলনা, ব্যাট বল।
হ্যাঁ তাই তো, চল চল চল।
সকলেই ওইদিকে দৌড়ে যেতেই একটা মস্ত খাঁচা সব বাচ্চাদেরকে বন্দি করে নিল।
এটা কি হলো? এটা কি করে হলো?
এ কি এ কি এ কি, আমাদের ছাড়ো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাদের।